নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ 19শে নভেম্বর, নভেম্বর মাসের 19 তারিখ। এখন কিন্তু চলে এসেছি ঢেউসাগরে। অনেকদিন ঢেউসাগর আসা হয়েছিল না, ঢেউসাগরের ভিডিও আজকে দেবো, ওই জন্য ঢেউসাগরে চলে এলাম। আজ হচ্ছে মঙ্গলবার, পর্যটকের ভিড়ও দেখাবো কতটা রয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ঢেউসাগর কিন্তু আসতে বলে আগে 10 টাকা করে টিকিট ছিল, এখন কিন্তু 20 টাকা করে টিকিট হয়ে গেছে। ওখানে 20 টাকা একটা টিকিট কেটে তারপরে ভিতরে আসতে হবে, ঠিক আছে? তো চলো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছো ভিডিওটি কমেন্টে জানাবে, আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবে, কারণ দীঘার আপডেট তোমরা সবসময় দেখতে পাবে ইউটিউবের মাধ্যমে, নাহলে ফেসবুক পেজের মাধ্যমে সবসময় দেখতে পাবে। কারণ সন্ধ্যার সময় আজকে এসছি, এখন কিন্তু 5টা বাজে। এই সাইডে দেখো মেকিং হাউস, বাচ্চাদের যে খেলনা ইয়ে ওইটা আছে। তো চলো দেখতে থাকো, সামনের দিকে গিয়ে পুরো ঢেউসাগরটা ঘুরে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আগে কিন্তু ঢেউসাগরে নাগরদোলা ছিল, এখন কিন্তু সেই নাগরদোলাটা নেই। এক বছর আগে কি দেড় বছর আগে যেটা বলছে ফার্স্ট ফার্স্ট থাকতো নাগরদোলা এই দীঘা ঢেউসাগরে, কিন্তু এখন নেই। অন্যান্য জিনিস নতুন নতুন হয়েছে। তো ঢেউসাগরের মধ্যে কী কী নতুনত্ব হয়েছে 2024 সালে তো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। সন্ধ্যার সময় এসেছি কারণ লাইটের যে সৌন্দর্য এইটা দেখতে পাবে দীঘাতে। দীঘার এই ঢেউসাগরের মধ্যে আপনারা দেখতে পাবেন, তো ওই কারণে আসা সন্ধ্যের সময়। এই যে বোটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই দীঘা সমুদ্রে ভেসে এসেছিলো, ওখান থেকে তুলে নেয় ঢেউসাগরে রাখা হয়েছে। এখন যেন যেরকম বয়া একটা এসে লেগেছে দীঘা সমুদ্র সৈকত, আমার ইউটিউবে দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে, ওই রকম একটা জিনিস ভেসে এসেছিলো, এই বোটটা ভেসে এসেছিলো, ওই বোটটা এখানে এনে সাজিয়ে রাখা হয়েছে।
আর কে কতবার ঢেউসাগর এসছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে কিন্তু অনেক রকমের রাইড পেয়ে যাবে। টয় ট্রেনের গাড়ি আছে এখানে, সাইকেল আছে, এটার নাম বলতে পারছি না। এই রাইডগুলো পাবে। আরও অনেক রকমের রাইড রয়েছে এখানে, না হলে বুঝতে পারবে না। দীঘা যদি কেউ আসো অবশ্যই ঢেউসাগরে এসে একবার ঘুরে যাবে।
ওকে এখনই ফোন করেছি, ওই দেখ কি সুন্দর সান্টা ক্লজ বাবা, এই জায়গাটা কিন্তু ক্রিসমাসে দারুণ হবে। দোকান নেই, সব বন্ধ, আমরা দেখে নিয়েছি গো, দোকান সব বন্ধ।
ওখানে একটা রাইড হয়, রকেট জাম্প নাকি ওইটা জাম্প হয় ওখানে।
আরে না রে ভাই, সব ক্লোজ, দেখছি না পুরো অন্ধকার।
সন্ধ্যের সময় আসার কারণ হচ্ছে এই যে লাইটিং, এই লাইটটা দেখাতে পারবো। লাইটের যে সৌন্দর্য যেটা রয়েছে ওইটাই দেখানোর জন্য আমি সন্ধ্যের সময় এসেছি। এই যে ঢেউসাগর বলে লেখা, এটাও কিন্তু আগে ছিল না, এই বছর নতুন হয়েছে। আগের থেকে অনেকটাভাবে সাজানো হয়েছে। দেখা এই ঢেউসাগর যে পার্কটা রয়েছে, পার্কের মতন। এখানেও একটা রাইড রয়েছে, অনেক রকমের রাইড আছে এখানে। এর মধ্যে ঝাউয়ের বাগানও রয়েছে। ঝাউ বাগানের মধ্যে যে পার্কটা তৈরি করা হয়েছে, ঢেউসাগরটা ঝাউ বাগানের মধ্যেই করা হয়েছে। ঝাউ বাগানের মধ্যে পার্কটা তৈরি, দীঘা ঢেউসাগর। ঢেউসাগর নিউ দীঘাতেই রয়েছে। আর এর মধ্যে রয়েছে এই সাইডের দিকে দোলনা।
এই দিক দিয়ে যাবো। সাগরের যে মেন লোগো এইটা, ঢেউসাগরের যে মধ্যে যে ময়ূরের মতন বানানো আছে স্ট্যাচুটা, এইটা এই সমুদ্রে পাড়ে একদম সামনে সমুদ্র, তারপরে ঢেউসাগর পাশে। কুয়াশা কিন্তু পড়া শুরু হয়ে গেছে, কারণ ভালোই ঠান্ডা পড়েছে। সকালের দিকেও প্রচণ্ডভাবে ঠান্ডা ছিল, এখন থেকেও ঠান্ডা শুরু হয়ে গেছে। চারিদিকে ঝাউ বাগান, যেদিকে তাকাবে ঝাউ গাছের ভর্তি একদম বাগানের মধ্যে ঢেউসাগরটি তৈরি করা হয়েছে। ঢেউসাগর যে পার্কটা রয়েছে। আর এখন যেটা নতুন হয়েছে যে সবাই আকর্ষণীয় জিনিস দোলনা, এখন ঢেউসাগরের মধ্যে চলছে যেটা দোলনা, এখন কিন্তু বন্ধ আছে। এই যে দোলনাটা এখানেই রয়েছে, পুরো সমুদ্র পাড়ে, সমুদ্রের পাশে রয়েছে দোলনা। পর্যটকের ভিড় কিন্তু অনেক কম। আর যেহেতু নভেম্বর 19 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার ভিড় অনেকটাই কম, পর্যটকের ভিড় অনেকটাই কম, ভিড় বেশি নেই। তো মেন যে দোলনা রয়েছে এইখানে, ওই যে দোলনা ওইখান থেকে বসিয়ে এইখান থেকে ছুড়ে দেওয়া হবে ওইদিকে, দিলে সমুদ্রের ওই যে ভিউটা আপনারা দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন। এটা নতুন তৈরি হয়েছে ঢেউসাগরে।
সামনে কিন্তু সমুদ্র, সমুদ্রের ফিল নিতে পারবে একমাত্র এই যে দোলনাটা বানানো হয়েছে, ওই সাইড থেকে একদম ছুড়ে দিবে, ওই দূরে থেকে আবার ফিরে আসবে। এটা নতুন বানানো হয়েছে দীঘা ঢেউসাগরে দোলনা। এখন কিন্তু বন্ধ আছে, যেহেতু ভিড় নেই, ফাঁকা, সেই কারণে মনে হয় বন্ধ। শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখিয়ে দেবো পরে। সমুদ্রের সামনে সমুদ্র আর ঢেউসাগর তো পাশেই পুরো রয়েছে। চলো আর একটু সাইডটা ঘুরিয়ে ভিডিওটা শেষ করব। এই যে লাইটটা দেওয়া আছে দেখুন ঢেউসাগরের মধ্যে, ময়ূরের পালক দিয়ে পুরো লাইটটা রয়েছে। আর তো রাইডগুলো তো ওই সেই দিকে রয়েছে, পেছনের দিকে, কারণ এখনও কোনো রাইড সেরকম শুরু হয়নি। এই ঝাউ বাগানের মধ্যে বাঘ মামা রয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবে। এখানেও একটা ব্রিজের মতন করা রয়েছে, অনেক কিছু ফিউচার দিয়ে সাজানো রয়েছে ঢেউসাগর পার্কের মতন।
ও যাবে উপরে।
সবাইকে শুভ সন্ধ্যা, অন্ধকার হয়ে যাচ্ছে। তো ঢেউসাগরটা তো পুরো ঘুরে দেখালাম তোমাদেরকে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে।
এইখানে আমি একটাও ফটো তুলি।
পর্যটকের ভিড় কিন্তু অনেকটাই কম দেখতে পাচ্ছি, বেশি পর্যটকের ভিড় নেই। তো চলো টাটা, বাই বাই। আর বেশি বড় ভিডিও করব না, নেক্সট ভিডিও দেখা হবে।